এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. বাড়িতে মজুদ শুকনো কাঠের আড়ালে বিশালাকার অজগর দেখতে পেয়ে ভিডিও তোলার হিড়িক, উৎসাহিতদের ভিড় জলপাইগুড়ির মোহিতনগরের উত্তর কুমারপাড়ায়। সোমবার এমনই এক দৃশ্যের সাক্ষী রইল জলপাইগুড়ির বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের মোহিতনগরের উত্তর কুমারপাড়ার এক গৃহস্থের উঠোনে। বর্ষাকালের জ্বালানির জন্য সংগ্রহ করে রাখা শুকনো কাঠের আড়ালে শিকারের খোঁজে এসেছিল একটি অজগর সাপ। গৃহকর্তার নজরে পড়তেই ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। নিমেষেই মুঠো ফোন হাতে ভিডিও তুলতে প্রায় আস্ত একটি গ্রাম জড়ো হয়ে যায়। যদিও মানুষের ভিড়ে নিজের অস্তিত্ব বদলায় না অজগরটি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় পরিবেশ কর্মীরা। দীর্ঘক্ষণ ধরে পর্যবেক্ষণ করে অবশেষে কাঠের আড়াল থেকে বিশালাকার অজগর সাপটিকে উঠানে বার করে আনতে সমর্থন হন তারা। উদ্ধার করা অজগরটিকে নিয়ম অনুযায়ী পার্শ্ববর্তী জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে।
আমাদের একটা কল আসে আজকে সকালে মোহিতনগর থেকে, জলপাইগুড়ি। তো বলে যে একটা বাড়িতে বার্মিজ পাইথন ঢুকে আছে, মানে অজগর। তো আমরা ঘটনাস্থলে পৌঁছোই, তারপরে গিয়ে দেখতে পাই ওই কাঠের স্তূপের মধ্যে একটা বার্মিজ পাইথন ছিল। ওটাকে রেস্কিউ করি, তারপরে আমরা বের করি ওখান থেকে ভিড় সামলে। পাইথনটা মোটামুটি অ্যাপ্রক্স 8-8.5 ফিট মতো লম্বা ছিল। তারপর ওটাকে ওখান থেকে রেস্কিউ করে আমরা এই গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনে জমা করি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।